আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি গিয়েছিলাম সিরাজগঞ্জ ক্রসবার থ্রি, যাকে আমরা চায়নাবাঁধ চিনি। আমি অনেক দিন হলোই ফেসবুকে সবার প্রিয় দেখে কাশফুল দেখে আগ্রহ অনেক বেড়ে গিয়েছিল আমার মাঝে। সেজন্য অনেক দিন ধরে আমার হাজব্যান্ডকে বলছিলাম কাশফুল দেখতে যাব, কাশফুল দেখতে যাব, আমাকে নিয়ে চলো। অবশেষে আমার হাজব্যান্ড আমাকে নিয়েই এলো সিরাজগঞ্জ ক্রসবার থ্রি চায়নাবাঁধে। তো দেখছিলাম অনেক মনোমুগ্ধকর পরিবেশ ছিল, এত বাতাস ছিল, নদীটা অনেক শান্ত ছিল, আমার দেখতে প্রচণ্ড ভালো লাগছিল। আসলেই তো এত সুন্দর পরিবেশ দেখতে সবাই আসতে চায়, আমি কেন এতদিন আসিনি? আমি হাজব্যান্ডকে বললাম তুমি আমাকে এতদিন কেন নিয়ে আসোনি? তারপর যাই হোক, চারদিকের পরিবেশটা উপভোগ করছিলাম। দেন কাশফুলের ভিতরে গেলাম, গিয়ে অনেক ছবি ভিডিও করেছি, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আসলে প্রকৃতির মাঝে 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 মিশে গেলে কেমন যেন একটা মানসিক শান্তি কাজ করে, তাই না?